প্রথমেই Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের ধারাবাহিক মালিনী বিলের আখ্যান উপন্যাস থেকে অংশ বিশেষ পাঠ। আজকের পর্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্ব। কুলুপগুরুর সঙ্গে কবিপুরে বরুণা বাচস্পতির সংঘাত, নরবলি নিয়ে সংঘাত, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। মালিনী বিলের আখ্যান দুই হাজার নয় ইংরেজি থেকে দৈনিক প্রান্তজ্যোতিতে দু বছর অধিক সময় প্রকাশিত হয়েছিল রোববারের সাহিত্যের পাতায়। সেই সময় প্রকাশের সঙ্গে সঙ্গে পাঠক মহলে সাড়া জাগে। পরবর্তীতে দুই হাজার একুশ ইংরেজিতে শিলচরের বিখ্যাত প্রকাশনী নতুন দিগন্ত প্রকাশনী গ্রন্থিত আকারে প্রকাশ করে। বইটি প্রকাশের সঙ্গে সঙ্গে দেশে বিদেশের বৌদ্ধিক মহলে আলোচিত হয়। এই উপন্যাস নিয়ে এত আলোচনা হয়, ইতিপূর্বে এই অঞ্চলে কোনো উপন্যাস নিয়ে দেশে বিদেশে আলোচনা হয়নি। Virtual program, online, offline, print media ইত্যাদি নানান মিডিয়াতে আলোচনা হয়। এই অঞ্চলকে জানতে হলে এই উপন্যাস অবশ্যই পড়তে হবে আপনাদের। বইটির অফিস কপি আমাদের ছাড়ার কোনো কপি নেই। অনেক গবেষক, বিভিন্ন পেশার পাঠক জানতে চেয়েছেন, সংগ্রহ করতে চেয়েছেন। আমি তাদের অনুরোধ করছি, আপনারা আমাদের সম্প্রচারিত ভিডিও থেকে তথ্য সংগ্রহ করে নেন, উপন্যাস আঙ্গিক জানতে পারবেন, কাহিনী জানতে পারবেন। অনেক ফিল্ম মিডিয়া এই উপন্যাস নিতে এগিয়ে এসছেন, দেখা যাক কি হয়। আসাম বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধানে বিশিষ্ট গবেষক ইয়াসমিন নিহার আশুতোষ দাসের গল্পের সমাজ বাস্তবতা এই নিয়ে গবেষণা করেছেন। উপন্যাসের সূত্র ধরে দিতে কিছু কথা পাঠের প্রাক মুহূর্ত করে নিচ্ছি, পাঠ করে নিচ্ছি, কারণ অনেক নতুন সাবস্ক্রাইব হয়েছেন। অতি সংক্ষিপ্তভাবে কিছু কথা বলে নিচ্ছি উপন্যাস সূত্র ধরিয়ে দিতে। মালিনী বিলের আখ্যান উপন্যাসে আশ্রিত চরিত্র যেমন কাছাড় রাজ্যের নৃপতি সুদীপ নারায়ণ, রাজমাতা চন্দ্রবা দেবী, তারই সতীন কমলা দেবী, কৈপুরে ভুবনেশ্বর বাচস্পতি এবং ত্রিপুরার মহারাজ ঈশানচন্দ্র মাণিক্য রয়েছেন। তেমনি কাল্পনিক চরিত্রেরও আমি আশ্রয় নিয়েছি। প্রায় তিনশত বছর আগের নানা ঘটনাবলী উপন্যাসের উপস্থাপন করতে এই অঞ্চলের অনেক আকর গ্রন্থের সহায়তা নিয়েছি। ইতিহাসের কিংবদন্তি মিথ যেমন উপন্যাসকে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করেছে, তেমনি কাছাড় রাজ্যের উত্থান পতন, দ্বন্দ্ব, সংঘাত, প্রেম, ভালোবাসা, প্রতিহিংসা, ঈর্ষা, রাজনৈতিক কুটিলতা, তাদের ব্যবসা বাণিজ্য, প্রত্নতত্ত্ব, প্রকৌশল ইত্যাদি প্রসঙ্গ রয়েছে ছড়িয়ে। কাছাড় রাজ্যের আরাধ্য দেবী রণচণ্ডী এবং ভুবন পাহাড়ের ভুবনেশ্বরী শিব দুর্গার কথাও পুরোহিত ভুবনের বাচস্পতি নারদীয় রসামৃত লেখা উপন্যাসের এক গুরুত্বপূর্ণ বিষয়। নারদীয় রসামৃত বরাক উপত্যকার প্রথম পুঁথি, একে কেন্দ্র করে বরাক উপত্যকার সাহিত্য সংস্কৃতি গড়ে উঠেছে। তাই এই চরিত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্র এবং ভুবন বাচস্পতি এত উদার ছিলেন, সাধক ছিলেন, তার সময় মন্দিরে দেবদাস দেবদাসী প্রথা গড়ে ওঠেনি। তিনি প্রতিবাদ করেছিলেন সমস্ত কুসংস্কার বিরুদ্ধে, জাতপাতের বিরুদ্ধে। মালিনী ও সুরেশ্বরের প্রেম নিয়ে সংঘাতের কথাও আছে। কাছাড় রাজ্যের লাল দেওয়া ও দস্যু কচু দেওয়া, লচু দেওয়ার বিদ্রোহের কার্যকলাপ উপন্যাস উপন্যাসের নানা অংশে ছড়িয়ে রয়েছে। উপন্যাসের কেন্দ্রভূমিতে ঈশানচন্দ্র মাণিক্যের সঙ্গে কাছাড়ি রাজ্যের মৃদঙ্গবাদকের মেয়ে জাতিশ্বরীর বিয়ের প্রসঙ্গ। সেই সময় ঈশানচন্দ্র মাণিক্য কিভাবে দেখেছেন, জাতিশ্বরী কিভাবে সেজে এসেছিল তার প্রসঙ্গ উপন্যাসে আছে। জাতিশ্বরী শচীন দেববর্মনের আত্মীয়। জাতিশ্বরী কেউ কেউ বলছেন, গবেষকরা বলছেন জাতিশ্বরী ছিলেন শচীন দেববর্মনের দিদিমা। তাই সব দিক থেকে, বিভিন্ন দিক থেকে উপন্যাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতবর্ষের প্রতিটি মন্দিরে দেবদাসী প্রথা ছিল, কিন্তু এই মন্দিরে কোন দেবদাসী প্রথা ছিল না। কেবলমাত্র সাধক ভুবন বাচস্পতির প্রতিবাদী কণ্ঠের জন্য, কিন্তু শেষ পর্যন্ত তিনি টিকে থাকতে পারেননি। তাকে তাড়ানো হয়েছিল কেউ কেউ বলেন, কেউ কেউ বলেন তিনি অন্তর্ধান হয়েছিলেন। এবং এই অন্তর্ধান নিয়েও রহস্য রয়েছে। তার পুঁথি নারদ রসামৃত আমরা পাই, কিন্তু তার কোনো জীবনই আমরা পাই না, তার কোনো অন্য কোনো কিছু পাই না। এই যে রহস্য, এত উদার সাধক ব্রহ্মজ্ঞানী ভুবনেশ্বর বাচস্পতি, তাকে নিয়ে উপন্যাস। সেই দিক থেকে ভারতবর্ষের এই উপন্যাসটি আলোচিত হচ্ছে বিভিন্ন জায়গায়। অনুবাদের জন্য অনেকে অনুরোধ করেছেন, বিভিন্ন অনুবাদ হয়তো হয়ে যাবে। তাহলে পড়ে নিচ্ছি আজকের প্রসঙ্গ।
ভোরের আলোর মতো সবাইকে বলেছেন, ভোরের আলো আলোর মতো সবাইকে বলেছেন কৈপুর ভুবনেশ্বর বাচস্পতি, দেবী সবার সবার অঞ্জলি দেওয়ার অধিকার আছে। দেবী নরবলি চান না, দেবী আমাদের জননী, আপন মমতার কাছে রাখতে চান সন্তানকে। কুলগুরুদের সঙ্গে এই নিয়ে কৈপুরে ভুবনেশ্বর বাচস্পতির মতানৈক্য। তারা নরবলি চায়, নরবলি নাকি কাজের রাজ্যের পরম্পরা ঐতিহ্য, দেবী পূজায় তাদের পরম্পরা চলে আসছে। কিন্তু কৈপুরে ভুবনেশ্বর বাচস্পতি কোনোভাবেই নরবলি দিতে রাজি নন। সুরেশ্বর মালিনীর ভালোবাসা অন্তরে জেগে ওঠার শাশ্বত চেতনার ভেতর দিয়ে অন্যভাবে তিনি সাধনা করেছেন। ভেদভাব নয়, প্রেম, জাতপাত নয়। দেবী নাট মন্দিরে কীর্তন, রাধাকৃষ্ণের মৃদঙ্গ নাচের তিনি ভক্ত। এখানে সবাই দেবীর আশ্রিত। এখানে তিনি প্রশ্রয় দেননি দেবদাসী রাখার প্রথাকে। সেই জন্য কিনা এমন এক পরিবেশের মধ্যে দেবী রণচণ্ডীর কাছ থেকে পূজা অর্চনা ছেড়ে তাকে বিদায় নিতে হয়েছে। শুধুমাত্র কি দেবদাসী প্রথাকে প্রশ্রয় না দেওয়ার জন্য তাকে তাড়ানো হয়েছিল? আজকে অনেক রাতে তাই প্রশ্ন, দেবী কি দেবী কিভাবে তা সহ্য করবেন যার আত্মার স্পন্দন রয়েছে সুরেশ্বর মালিনীর শরীরে? তাই তারা এই পরিণতির কথা অনুধাবন করবে বই কি। মালিনী সুরেশ্বর মন্দিরের প্রতিমার পায়ে মাথা ঠুকে ঠুকে কেঁদে চলেছে। মালিনী সুরেশ্বর মন্দিরের প্রতিমার পায়ে মাথা ঠুকে ঠুকে কেঁদে চলছে, কেঁদে চলছে। দেবী কি ক্ষমা করবেন? যাদের চক্রান্তে ভুবনেশ্বর চলে যেতে বাধ্য হয়েছেন, তার সাধনা ধুলে লুণ্ঠিত হয়ে অপমানের গ্লানি মেখে চলে যাচ্ছে জোর জলে। দেবী তো কখনো ক্ষমা করবেন না, ক্ষমা করেননিও। জোর সামনে দেখা গেল অসংখ্য মৃত কবুতর পড়ে আছে, বটবৃক্ষটি ভেঙে পড়েছে মন্দিরের চালায়। সবাই এতক্ষণে রণচণ্ডী মন্দির থেকে বের হয়ে ঘুরে ঘুরে দেখছে সমস্ত কিছু। তছনছ লন্ডভন্ড হয়েছে, এমনকি মন্দিরের ফুলের বাগানটিও ওলট পালট হয়েছে, অনেক ফুলের গাছ উপড়ে গেছে। এখনো থেমে থেমে ভুবনেশ্বরকে দেওয়ার জন্য আনা দাঁতাল হাতি নাট মন্দির থেকে ডাকছে। কেবল ডেকে যাচ্ছে হাতিটি। ডাকটি ভয়ঙ্কর। বনের পশু বুঝতে পেরেছে যে কাছে দুষ্ট চক্রান্তকারীরা করছে, সেটা সত্যি অশুভ। মালিনী ঘর থেকে বের হয়ে সবকিছু দেখে থমকে কেবল কাঁদছে, কেবল কাঁদছে। সুরেশ্বর এখনো জপ করছে দেবীর। রাজমাতা চন্দ্রমা দেবী সত্যজনের বাড়ি থেকে ফিরে এসেছেন। পালকি থামিয়ে সবকিছু দেখতে পেয়ে একটা বিপদের সঙ্গে বুঝতে পেলেন তিনি। বীরেন্দ্রকে হাতি ইশারায় ডাকলেন। বীরেন্দ্রের কাছে এসে বলল, কিছু কি করতে চাইছে রাজমাতা? চন্দ্রপ্রভা উদ্বেগ নিয়ে বলেন, এক্ষুনি মৃত কবুতরগুলিকে বড়বক্র তথা বরাক নদী ভাসিয়ে দাও, আমি গর্ভকুণ্ড নেমে দেখব কবি পুরোহিত ভুবনেশ্বরের কিছু হয়েছে কিনা। এই বলে রাজমাতা নিচে নামতে লাগলেন। তখন গর্ভকুণ্ড প্রতিধ্বনি হতে লাগলো, বড় ভুল করেছ তোমরা, এই জন্য তোমাদের বংশ পরম্পরা প্রায়শ্চিত্ত করতে হবে। তখন গর্ভকুণ্ডে প্রতিধ্বনি হতে লাগলো, বড় ভুল করেছ তোমরা, এই জন্য তোমাদের বংশ পরম্পরা প্রায়শ্চিত্ত করতে হবে। এই দৈব কথা শুনে একটা অজানা ভয়ে তার সমস্ত শরীর ঠান্ডা হতে লাগলো। না, ভেতর ভুবনেশ্বর নেই। তিনি দৌড়ে উঠে এসে রণচণ্ডীর পায়ে প্রণাম করে মূর্ছা গেলেন। বিনন্দ, বিপ্রদন্য এবং মন্ত্রিমণ্ডল সবাই মুহূর্তে রণচণ্ডী মন্দিরে জমা হতে লাগলো। চারদিকে রাষ্ট্র হয়েছে, কৈপুরে ভুবনেশ্বর রণচণ্ডী মন্দিরে নেই, তিনি কোথায় গেলেন? কেউ বলল তাকে তাড়ানো হয়েছে, আবার কেউ বলল পালিয়ে গেছেন, আবার কেউ বলল ভুবনেশ্বর ঠক তান্ত্রিক। বিনন্দ দীপেন্দ্র লাঠিয়ালকে তখন বলল, রাজমাতাকে রাজবাড়ি অন্দরমহলে নিয়ে চলো। প্রধান সেনাপতি বিপ্রদন্য বলল, রণচণ্ডী দেবী রেগে গেছেন, তাকে স্তব পূজা অর্চনা করে খুশি করতে হবে। এদিকে পাগলা ঘন্টি বেজেই চলেছে, কেবল বেজেই চলেছে, অলৌকিক ভাবে যেন একটা সংকেত দিচ্ছেন অশুভের। নিতাই মাঝি রাজবাড়ির কবিরাজকে রাজমাতাকে সুস্থ করার জন্য খবর দিতে তাড়াতাড়ি ছুটল। রাজমাতাকে নিয়ে পালকি যখন রাজবাড়ি পৌঁছল তখন তখন জ্ঞান ফিরে পানি চন্দ্রপ্রভা। খেয়াঘাটে লাল জবা দলের চোররা খেয়াঘাটে লাল জবা দলের চোররা এই কথা বলে প্রজাদের উত্তেজিত করলো যে রাজমাতা আগামী হাটবারে মালিনী ও সুরেশ্বরের বিচার করবেন না বলে একটা অসুখের ছল ধরেছেন। সবকিছু নিয়ে রাজ্যের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হলো। কাছের রাজ্যের নৃপতি হেরেম্বস সুদর্প নারায়ণ, অভিযোগকারী রাজ অমাত্য কুলগুরু সবাইকে আশ্বাস দিলেন রাজমাতার কথা অনুযায়ী যথাসময়ে নির্দিষ্ট দিনে অবশ্যই মালিনী সুরেশ্বরের বিচার হবে। ভুবনেশ্বর বাচস্পতির স্বাস্থ্যবিরোধী কাজের অভিযোগ প্রমাণিত হলে অবশ্যই তাকে শাস্তি দেওয়া হবে। রাজমাতা সতীন কমলা দেবী ও ভগবতী অতিথিশালা থেকে কবি পুরোহিত ভুবনেশ্বর যে রণচণ্ডী মন্দিরে নেই সেই কথা অতিথিশালার তত্ত্বাবধায়ক মনীন্দ্রের মেয়ে উর্মির কাছ থেকে শুনতে পেয়ে রণচণ্ডী মন্দিরে এসেছেন। আর সামনে ঝড়ের এই ভয়াবহ দৃশ্য দেখে অজানা আশঙ্কা আর রোমাঞ্চে কমলা দেবীর সমস্ত শরীর যেন কেঁপে উঠেছে। তিনি দেবীর মাহাত্ম্য দেখে ভয় পেয়ে গেলেন। দেবীর কাছে রাজ্যের তোতা সবাইকে রক্ষা করে বলে মাথা ঠুকে প্রণাম করলেন। ভগবতীও দেবীকে প্রণাম করল। সুরেশ্বর পাথরের মতো বসে রয়েছে, পাথরের মতো বসে রয়েছে। মালিনী মাথা ঠুকে কাঁদছে, কেবল কাঁদছে, কেবল কাঁদছে। তার অশ্রু জলে ভেসে যাচ্ছে তার জামা শাড়ি মানে মাথা ঠুকে কাঁদছে, কেবল কাঁদছে, তা অশ্রুতে ভেসে যাচ্ছে। সন্ধ্যা হয়ে আসছে। মালিনী হঠাৎ চমকে বলে উঠল, ঠাকুর সন্ধ্যা পুজো দেবে না? মালিনী হঠাৎ চমকে বলে উঠল, ঠাকুর সন্ধ্যা পুজো দেবে না? দেবী এমনিতেই রুষ্ট হয়েছেন, পুতুলের মতো সুরেশ্বর দেবীর সামনে গিয়ে দাঁড়ালো। বলো কি মা, কি পরীক্ষা ফেলে আমাদের ঠাকুর কর্তা নেই, আমাদের মতো অধমের হাতে পুজো নেবে? হ্যাঁ হ্যাঁ, তুমি তো তাকে আমাদের কাছ থেকে সরিয়ে নিয়েছ, আর তার অপমান সহ্য করতে পারোনি, আর তার অপমান সহ্য করতে পারোনি। এই বলে আবার how how করে সুরেশ্বর কাঁদতে লাগলো, কেঁদেই চলেছেন সুরেশ্বর। রাজমাতা সতীন কমলা দেবী উনিমির কাছ জেনেছেন চন্দ্রপ্রভা দেবী অসুস্থ, রাজ কবিরাজ চিকিৎসা করছেন। তিনি অতিশালা রক্ষক মনীন্দ্রকে বলেন, এখন সন্ধ্যা ঘনিয়ে এসেছে, তাই তিনি আজ যাবেন না, আগামীকাল চন্দ্রপ্রভার সঙ্গে দেখা করবেন, সেই ব্যবস্থাটুকু যেন মনীন্দ্র করে রাখে। চন্দ্রপ্রভা দেবীর সঙ্গে কিছু প্রয়োজনীয় কথাও আছে তার ভাবলে তার আশ্চর্য লাগলো। সিদ্ধপুরুষ ভুবনেশ্বর বাচস্পতির কাছে যে তাই হলো না, সিদ্ধপুরুষ ভুবনেশ্বর বাচস্পতির কাছে যে তাই হলো না। সতীন চন্দ্রপ্রভা দেবীকে অবশ্যই তিনি বলবেন, এ ঠিক হয়নি দিদি, কাছের রাজ্য তার স্বামী দেশ, তবুও কখনো রাজনৈতিক কাজে কোনো হস্তক্ষেপ করেননি কমলা দেবী। কেবল ধর্মকর্ম আর ভুবনেশ্বরের নারদীর সমৃদ্ধ পাঠ শুনতে শুনতে তার দিন কেটেছে। তিনি এত কাছে থেকে ভুবনেশ্বরকে যতই দেখেছেন ততই আশ্চর্য হয়েছেন, আর তাই ভুবনেশ্বর না থাকায় ঠিক করেছেন এই কাছের রাজ্যে আর থাকবেন না, হরিদ্বারে কুম্ভ মেলা স্নান করতে যাবেন। হরিদ্বারে কুম্ভ মেলা স্নান করতে যাবেন। তার বিয়েতে যে গয়না তার ভ্রাতা জয়ন্তিয়ার রাজা রানা সিং দিয়েছেন তা কোনো আকারে দান করে সে জীবনে ঈশ্বরের নামে অতিবাহিত করবেন। তিনি বুঝতে পেরেছেন ভুবনেশ্বর বাচস্পতি এক ব্রহ্মজ্ঞানী সাধক। যেমন সাধক রামপ্রসাদ মা কালীকে কিশোরী কন্যারূপে চিন্তা করে সাধনা করেছিলেন, ঠিক তেমনি তিনিও একজন সেই স্তরের সাধক। তিনি বুঝতে পেরেছেন কই ভুবনের বাচস্পতি এক ব্রহ্মজ্ঞানী সাধক। যেমন সাধক রামপ্রসাদ মা কালীকে কিশোরী কন্যার বেশ চিন্তা করে সাধনা করেছিলেন, ঠিক তেমনি তিনিও একজন সেই স্তরের সাধক। কালী কালীকে বড়মা বলে রাখতেন বামা খাপ্পা। আবার কৃষ্ণানন্দ আগাম বিশ এক অন্তর্জাত শ্রেণীর মহিলার বেদ চিরন্তনী মাকে দর্শন করেছিলেন। ভুবনেশ্বর কি সুরেশ্বর বাণীর ভেতর দিয়ে এইভাবে চিন্তা চিরন্তন ভালোবাসা সাধনা করেছিলেন।
তিনি বুঝতে পেরেছেন কবি ভুবনেশ্বর বাচস্পতি এক ব্রহ্মজ্ঞানী সাধক, যেমন সাধক রামপ্রসাদ মা কালী কিশোরী কন্যা রূপে চিন্তা করে সাধনা করেছিলেন, ঠিক তেমনি তিনিও একজন সেই স্তরের সাধক। কালীকে বড়মা বলে ডাকতেন বামাক্ষ্যাপা। আবার কৃষ্ণানন্দ আগাম বিশ এক অন্তর্দ শ্রেণী মহিলার ভেতর চিরন্তনী মাকে দর্শন করেছিলেন। ভুবনেশ্বর কি সুরেশ্বর মালিনী ভেতর দিয়ে এইভাবে চিরন্তন ভালোবাসার সাধনা করেছেন। আগামী পর্ব আরো রহস্যময় সুরেশ্বর মালিনীর বিচার পর্ব। প্রতিটি পর্বে রোমাঞ্চ রয়েছে, তথ্য রয়েছে, ইতিহাস রয়েছে। আপনারা দেখুন এই উপন্যাস এই অঞ্চলের নাড়া দিয়েছে, দেশে বিদেশে আলোচিত হয়েছে। আপনারা আমাকে পরামর্শ দিন, আমরা এই উপন্যাসকে যেন আরো ছড়িয়ে দিতে পারি। এই উপন্যাস ছড়িয়ে দেওয়া মানে এই অঞ্চলের ইতিহাসকে ছড়িয়ে দেওয়া, এই অঞ্চলের বসতির ইতিহাস তুলে ধরা। Kabita Utsav এদিকে অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনার খামতি থাকা সত্ত্বেও দেশে বিদেশের হাজার হাজার দর্শকের অনুষ্ঠান দেখে থাকেন কেবলমাত্র বিষয় বৈচিত্র্য নান্দনিক গুণের জন্য। আপনারা দেখুন, পরামর্শ দিন। আমরা এই চ্যানেল মূলত কবিতা চ্যানেল, তবু আমরা গবেষণামূলক অনুষ্ঠান উপস্থাপন করে থাকি। দেখতে থাকুন, ভালো লাগবেই। আগামী পর্ব অত্যন্ত রহস্যময় পর্ব। সেই পর্বে সুরেশ্বর মালিনীর বিচার রয়েছে এবং যে কলঙ্কিত আইন ছিল যেটা, সেই আইনের বইটা আমরা দেখাবো, অনেকগুলো গ্রন্থ দেখাবো, যে গ্রন্থের সাহায্যে নিয়ে আমি উপন্যাসটা এগিয়ে গেছি। হুম অনেক অসমিয়া গ্রন্থ নিয়েছি। এই অঞ্চলের গবেষণার গ্রন্থ অনেক কম, তাই বেশিরভাগ উপন্যাসের তথ্যগুলি নিয়েছি আমি অসমিয়া গবেষকের গবেষকের কাছ থেকে। অনেক গ্রন্থ হয়তো আপনার ইন্টারনেটে পাবেন না, দুষ্প্রাপ্য বই আমি আমার সংগ্রহে রয়েছে। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।